মানিক সাহার জঙ্গলরাজের বিরুদ্ধে। এই মানিক সাহা হায় হায়। সন্ত্রাসীদের মদতদাতারা। যে আমাদের রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হয়েছে, এর আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন 100% বিজেপিকে পঞ্চায়েতে জয়লাভ করতে হবে। তারপর থেকে গোটা রাজ্য জুড়ে একটা রাজনৈতিক পরিবেশ অস্থিরতা তৈরি করা হয়েছে। যেখানে যেখানে বিরোধী দলের প্রার্থীরা যাচ্ছেন, সেখানে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, ব্লকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বিরোধী দলের প্রার্থী খুন হয়ে যাচ্ছেন। কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আজকে যখন আমাদের বিধায়ক উদয়পুর টেপানিয়াতে ব্লকে যান, সেখানে নমিনেশন সাবমিট করতে ওনার উপর আক্রমণ, কংগ্রেস দলের কর্মীদের উপর আক্রমণ, প্রার্থীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মাননীয় সভাপতি আশিস সাহা যখন বক্সনগর ব্লকে যান, উনাকে রাস্তায় আটকে দেওয়া হয়, বোম ছুঁড়ে মারা হয়, গোটা রাজ্য জুড়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা আগরতলা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা বিক্ষোভ প্রতিবাদী মিছিল করছি। আমরা জানান দিতে চাইছি বিজেপিকে, রক্ত ঝরিয়ে এবং সন্ত্রাস করে কংগ্রেসকে রোখা যায় না এবং কংগ্রেস গণতন্ত্রের পক্ষে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করবে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।